আপনার এই বাসা থেকে আপনার ভাই আপনি সহ মোটামুটি কতগুলা গেমে পর্যন্ত হিস্ট্রি হয়েছে?
15-16টা হবে।
এর মধ্যে উইন কতগুলা ছিলেন আপনি?
হ্যাঁ, 50-50।
50-50। দেখেন কত শখ,
আর এগুলি মোটামুটি আমার।
মাশাআল্লাহ। এ হচ্ছে একজন কবুতর পালকের শখ, এ হচ্ছে মূল আনন্দ কবুতরের, নাকি ভাইয়া? তবে সর্বমোট এখানে কত পিস কবুতর উঠতেছে এই মুহূর্তে আমরা দেখতেছি?
অবশ্যই অবশ্যই। এখানে এই মুহূর্তে আছে 340টা।
কি খেলার হিস্ট্রিটা একটু
বাজি খেলার রেকর্ড হলো যেটা জামান ভাই থেকে বাজি শুরু হয়েছে সেই আপনার, আমি তো অনেক ছোট ছিলাম, আমার খালি স্মরণের ওটাই আছে, সেলিম ভাইয়ের সাথে 84 সালে খেলছিল, তখন আমার প্রায় 10-11 বছর বয়স, ওইটা আমার মনে আছে।
জি
আর তার আগেও আরেকটা খেলছিলেন রমজান ভাইয়ের সাথে, ওইটাও মনে ওই সময়ই হবে, ওই কই যেন থাকে কসাইটুলি, ওইটা ওই গেমটা আমরা জিতছিলাম এক কবুতরে।
জি, আচ্ছা কষাই টলি। আচ্ছা,
আর সেলিম ভাইয়ের সাথে তো ওইটা তো জিদাজিদি, কিন্তু সে ভৈরব ছেড়ে আসছিল, ওইখানে কবুতর কারোই আসেনি, ভৈরব ছেড়ে আসে তখন 84 সাল।
ভৈরব থেকে কবুতর ছাড়ছে, এটা কত সালের কথা হবে? 84 সাল।
হ্যাঁ,
বাবা, শুনতেই তো পারলেন। হ্যাঁ হ্যাঁ, বেজি সেলিম, বেজি সেলিম সাহেব।
লালবাগি সেলিম ভাই, খাজে ধনি সেলিম, খাজে সেলিম, রাইট, বেজি সেলিম, হ্যাঁ বেজি, তখন তো বেজি সেলিম তো না তখন, কিন্তু আমাদের সাথে ভাইয়ের সাথে খুবই ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, খুবই ভালো বন্ধু ছিল।
হ্যাঁ, যাক, এখন তো সবাই চিনে। যাক, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা মূলত পুরান টাউনে, এটা সাতরোজা এরিয়া না? ভাইয়ার নাম আর একটু পরিচয়টা দেন, যেহেতু আপনারা দুই ভাই একসাথে আছেন আজকে।
আমি সাইফুজ্জামান বাপ্পি,
জি,
আমরা পুরান ঢাকা সাতরোজা আগা সাদেক রোডে থাকি।
আচ্ছা, আর
এই তো উনি আমার ভাই, ওনার নাম শামসুজ্জামান আরমান। আর উনি বাসায় একসময় ছিলেন, এখন উনি আপাতত গ্রিন রোড ধানমন্ডি এলাকায় থাকেন। আমার বড় ভাই আছেন এখনো, জামান ভাই, ওনার থেকে কবুতর পালার সূত্র, উনি থাকেন মিরপুরে। তো জামান ভাইকে সবাই চেনে মোটামুটি। তো এখন উনি কবুতর পালেন না, বাট কবুতর শখ আছেন অনেক।
আচ্ছা ভাইয়া, তো আপনারা মূলত কবুতর কত বছর ধরে পালন করতেছেন, যদি একটু সংক্ষেপে বলতেন।
কবুতর এই বাসায় আমার জন্মের আগে থেকেই আছে, আমার প্রায় 50 ঊর্ধ্বে, তারাও আগে 1967 সাল থেকে খুব সম্ভব আমাদের বাসায় কবুতর।
মাশাআল্লাহ, অনেক সময়, অনেক অনেক একটা লং টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই কবুতরের নেশাটা কিভাবে আসলো আপনাদের মধ্যে?
কবুতরের নেশা অ্যাকচুয়ালি আমি তো দেখা দেখি, যেহেতু বড় ভাইরা পালতেন, আমি ছোটতে দেখতাম, ওই সূত্রপাতে আমার কবুতর নেশা চলে আসছে।
জি
আর বড় ভাইদের যেমন মনে হয়, প্রথমত আমার বাবা নাকি ভাইদেরকে এক জোড়া কবুতর এনে দিছিল, ওই সূত্রপাত থেকে কবুতর পালা।
জি, আচ্ছা
তারপরে তো জামান ভাই আস্তে আস্তে ওনার এলাকার ভিত্তিক এখানে পুরনো আমাদের সাকিল ভাই আছেন, হাবু ভাই আছেন, বাবুল ভাই আছেন, আরও পুরনো যারা কবুতর পালিয়ে আছেন ওনারা সব ওনার বন্ধু বান্ধব, এই একসাথে ওনারা এক সময় সেই 70-80 দশকের থেকে কবুতর আর কি একসাথে পালতেন আর কি।
জি জি, অনেক সময় আর কি আগে থেকে আপনারা কবুতরের মধ্যে আছেন।
জি
আসলে মূলত ভাই এখন বর্তমান কবুতর পালাটা আর আগেরকার কবুতর পালাটা এক না, কিন্তু আপনারা ডিজিটাল এসে পড়ছে।
না না না, তখন ম্যানুয়াল, এখন পুরো ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যেভাবে কবুতর পালছেন বা যেভাবে কবুতরগুলো উপভোগ করছেন, যারা নতুন আছে এখন,
এখনো আমরা কবুতর উপভোগ করতেছি, মানে
তাই না?
উপভোগ এখনো করি, ওই পুরোনো থেকে এখনো ভালোভাবে করি।
আমাদের মধ্যে কোনো মানে ওই কম্পিটিশন কোনো মনোভাব নিয়ে আমরা কবুতর পালিও না, একেবারেই ভালোবাসা থেকে পালতেছি।
তাই না? আচ্ছা আচ্ছা
যে কারণে আমি শুক্রবার এবং শনিবার এই দুইটা দিন আমি ধানমন্ডিতে থাকা অবস্থায় সকালবেলা এসে কবুতর দেখতে চলে আসি।
আচ্ছা আচ্ছা
6টার সময় এখানে আসি, আবার 9টা 9:30 চলে যাই।
আচ্ছা, এই হচ্ছে কবুতর আর কি, যারা কবুতর প্রেমী তাদের মুখের বক্তব্য আপনারা শুনতে পাচ্ছেন। কেননা ভাইয়ারা কিন্তু একটা কর্ম জীবনে সবাই ব্যস্ত, সবাই সবার কর্ম নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই আমরা ব্যবসায়ী আর কি।
তারপর এই সময়টার মধ্যে, হ্যাঁ এই সময়টার মধ্যে তারপরে কবুতর গুলারে তারা সময় দিতেছে, এটা অনেক বড় কিছু আমি মনে করি। আর কবুতরের প্রতি কি ভালোবাসা আছে যে তারা হয়তোবা আর কি যখন গোপ উঠে নেই, দাড়ি উঠে নেই, তখন থেকে কবুতর জগতে।
আমার তো জন্মের আগে থেকে, মানে আমি হামাগুড়ি অবস্থা থেকেই দেখা যায় কবুতর দেখে আসতেছি,
আর
এই বাসায় ও কবুতর পাইছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
পাইছি বা দেখে আসছি। হ্যাঁ,
আর এখন আপনাদের মাশাআল্লাহ চুলদাড়ি সব পাইকে গেছে
আমাদের ছেলে, উনি তো মেয়ে বিয়ে দিয়ে দিছেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ছেলে মাশাআল্লাহ ইউনিভার্সিটি পড়ে, আমার ছেলে ক্লাস 7-এ পড়ে, তো মেয়েও আছেন, তো এখন অবশ্যই সেটা তো অনেক।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া,
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, তো এখন বর্তমান ইনস্ট্যান্ট আপনার বাসায় কত কবুতর আছে, কত পিস কবুতর আছে এই মুহূর্তে?
আমার এখানে এই মুহূর্তে 500 প্লাস কবুতর আছে।
উঠতেছে কতগুলা ভাইয়া এখন?
কবুতর উঠতেছে 375।
375। মাশাআল্লাহ। আপনারা যদি দেখেন, আমরা জাস্ট ভাইয়ার বাসার সব আপডেটটাই দিব আস্তে আস্তে। তো ভাইয়া আপনার এখানে কি কি জাতের কবুতর আপনি পালন করতেছেন এই মুহূর্তে বর্তমান?
আমার এখানে অনেক আগে থেকে সাবেকি কবুতরই বেশি, তবে বর্তমান অবস্থায় কিছু সবুজ গোলা আছে সিলভার লাইনে, যেটা এখন মানুষ সিলভার বলে, বাট আমার কাছে এটা সবুজ গোলা সবসময়।
আচ্ছা জি,
ওই লাইনটা আমার একটা লাইনই খুব, আমি এটার উপরে খুব জোর তো করছি, কারণ আমার লাইনটা আমার এখানে কোনোদিন বিট্রে করেনি এবং খুব ভালো একটা ব্লাড লাইন,
আপনার বাসায় খুব আর কি এটা আর কি এ পর্যন্ত চর্চার মধ্যে বেস্ট কোয়ালিটির পিজন।
চর্চার মধ্যে খুব ভালো। এবং এটা বেশি দিন না, 13 সাল থেকে এটা আমি শুরু করছি
আচ্ছা,
এই কবুতরটি সেই লাইনেরই কবুতর, এই একটা কবুতর নামতেছে এখন, এই একটা
এই ব্লাড লাইনটা।
এই যেটা এটা, আচ্ছা আচ্ছা
কবুতর নামতেছে সকালে উঠে ওই লাইনেরই কবুতর।
হ্যাঁ, এই যে সকালে এটা আমি 6টা বাজে ছাড়ছি, এখন নামতেছে 10টা বাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মনে হয় একটা মাদি নাকি নর?
নর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা,
নর।
নর নর
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা দৃশ্য। তো ভাইয়া যেটা বলতেছিলাম, আপনারা কবুতরের জন্য আর কি উড়ানোর জন্য কি কি খাওয়ান যদি একটু বলতেন।
উড়ানোর জন্য তো আসলে অনেকে যে যেভাবে পারে সেটাই খাওয়ায়। আমরা সাধারণত যেটা করি, ধানটাই দেই, আর রেজার সংখ্যাটা কম দেই, কারণ রেজাটা খাইলে কবুতর ভিতরে চাপ টাপ চলে আসে, চক্কর মারে বেশি, যার জন্য তার সাথে তিসি দেই, ধান, তারপর গম দিই, ছিট গম দিই।
হ্যাঁ হ্যাঁ, জি
আর তো অন্য অন্য মিক্স খাবার আছে, যেটা রেসা আসার পর যে একটা গুঁড়া খাবার বেরোয়েছে ওটা দিই মাঝে মধ্যে, মানে এরকম যখন উড়ানটা ধরে ফেলে তখন ওইটা কন্টিনিউ করি।
জি। আচ্ছা, তো ভাইয়া এমনি আপনারা কি কোনো কবুতর পাল্লা করেন বা টুর্নামেন্ট খেলেন?
হ্যাঁ, ও সেটা করি, অবশ্যই করি।
করেন না? প্রতি বছর হয় এটা?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই হয়।
যেহেতু কবুতরের বর্তমান মজা এইটা।
হ্যাঁ হ্যাঁ,
টুর্নামেন্ট করি বা না করি, পাল্লা করি প্রতি বছর।
মানে টুর্নামেন্ট
টুর্নামেন্ট আমরা গত বছরের জন্য আমরা করি নাই,
জি,
গত বছর করিনি, বাট পাল্লা করি।
বাট পাল্লা করছি,
পাল্লা
পাল্লা মিস হয় না নাকি?
পাল্লা করি, পাল্লা মিস হয়
মানে পাল্লা করি কেন, ওইটার একটা ইয়েটা
জাস্টিফাই করেন জাস্ট।
নিজের কাছে আনন্দের জন্য, যে
জাস্টিফাই করা।
জি জি জি, যে কি চারটা পারলাম আমি, হ্যাঁ
কবুতর আমি পারলাম কি পারলাম কি পারলাম, এর পারফরমেন্সটা কি।
আমার কথা হলো যে ওভারঅল পুরা পৃথিবীতে যারা কবুতর পালে এই ছাড়ার মজাটাই অন্যরকম।
জি, অন্যরকম।
এই গেম খেলতে হবে, রেশারেশি ওগুলি না।
না না,
আমি ছেড়ে দিয়ে আসলাম, আমার 10টা কবুতরের মধ্যে 10টাই আসলো না, 5টা 6টা, যেটা একটা আসলো ওইটাই একটা
হ্যাঁ হ্যাঁ, একটা আনন্দ।
একই ব্লাড লাইনে আমি 10টা যাচ্ছি, দেখা গেছে দুইটা আসেনি, এই জন্য ওই দুইটা কিন্তু খারাপ না,
স্যাটিসফ্যাকশন।
খারাপ না, খারাপ না, হইতে পারে ওদের শরীরে প্রবলেম থাকতে পারে, অসুস্থ থাকতে পারে।
ওর কোনো একটা সমস্যা হয়েছে এই জন্য আসে না, এই জন্যই।
যেমন আমি একই লাইনেরই 23 সালে এই খাকি লাইনটা আমি 10টা 10টাই ছাড়ছিলাম, ধানমন্ডি পিজন্স লাভার্স ক্লাবের 10টাই আসছে আমার।
আচ্ছা আচ্ছা, এই মুজাবায়ের খাকি,
এই মুজাপা না, এই আমার একই, সব এক লাইন।
হ্যাঁ হ্যাঁ, এই লাইন ব্লাড লাইনে, এই জন্য একই ব্লাড লাইন, এই যে ডাক্তার সেটা একই ব্লাড লাইন,
ওই যে আরেকটা ডাক্তার
এই মুজাবায়ের খাকি সব এক জাতি।
মোজা সব নাই, আবার মোজা ছাড়াও আছে।
চুরি মোজা আছে না মোজা ছাড়াও আছে।
ভাইয়ের কাছে দেখতেছি অনেক পুরান পুরান মুসালদম কবুতর আছে,
হ্যাঁ হ্যাঁ, মুসালদম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কত বছর পুরানো হবে এই মুসালদম গুলো আপনার?
না এইগুলি বেশি না, এগুলি পাঠাই। আমার তো কবুতর, আমি বিগত ওই যে কবুতরগুলো উঠতেছে দেখেন, আমি মাঝখানে আমি ওই ছাদে চলে গেছিলাম, ওইখানে ওই যে একটা দোবাজ নর আছে, ওইটা আমার অনেক পুরনো নর।
জি জি, আচ্ছা আচ্ছা
আমি 17 সালে ওই ছাদে চলে গেছিলাম, পরে আমি ওই ছাদে আবার 21 সালে চলে আসি।
আচ্ছা আচ্ছা,
তো ওইখানে আমি সব কবুতর রেখে আসছিলাম, এই গোটা 35টা মতো কবুতর নিয়ে আসছিলাম।
অনলি।
হ্যাঁ হ্যাঁ, বাকি সব কবুতর ওই ছাদে রেখে আসলাম। ওইখানে আমার ম্যাক্সিমাম পুরান কবুতর রয়ে গেছিল। আর এগুলি মোটামুটি আমার।
এই দেখেন কত শখ, যাক মাশাআল্লাহ। এ হচ্ছে একজন কবুতর পালকের শখ, এ হচ্ছে মূল আনন্দ কবুতরের, নাকি ভাইয়া? তবে সর্বমোট এখানে কত পিস কবুতর উঠতেছে এই মুহূর্তে আমরা দেখতেছি?
অবশ্যই অবশ্যই। এখানে এই মুহূর্তে আছে 340টা।
340টা।
হ্যাঁ হ্যাঁ,
এই বিল্ডিং এর জন্য আপনাদের কোনো ডিস্টার্ব হয় নাকি? এত বড় চালিটা উঠতেছে।
না তেমন হয় না, ওই দুই একটা বসে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা বুঝতে পারে, পাশাপাশি তো।
হ্যাঁ হ্যাঁ, এই ক্রেটা উড়ে নে উড়া।
ভাই এখন মোটামুটি কত সময় কবুতর ফ্লাই করতেছে আপনার?
হ্যাঁ,
আপনার কবুতর এই মুহূর্তে কত সময় ফ্লাই করতেছে বর্তমান এই ওয়েদারে?
এই ওয়েদারে গতকালকে 1.5 ঘন্টা প্লাস উঠছে।
গতকালকে আপনি প্রতিদিন সকাল 6টায় ছাড়েন নাকি কবুতর?
হ্যাঁ হ্যাঁ, 6টা ছাড়ি, 5:45 থেকে 6টা ছাড়ি, একটু কবুতর বেশি তো, এই ছাড়তে একটু টাইম নেয়।
আচ্ছা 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 আচ্ছা, এই আপনাদের যখন আর কি,
মানে আমার কবুতর ছাড়তে ছাড়তে আধা ঘন্টা লেগে যায়, কবুতর বেশি তো।
আচ্ছা আচ্ছা, দেখেন কবুতর দেখছেন সব বন্ধন করতেছে মাশাআল্লাহ, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তো আমরা জাস্ট কবুতর উড়ানো দেখাইতেছি, এরপর কবুতরগুলো নামে আমরা এক এক করে ধরে দেখাবো দুই একটা কবুতর, নাকি ভাইয়া? জাত সম্পর্কে আইডিয়া পাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
তো আপনারা জাস্ট চোখ রাখুন, দেখতে থাকুন। তো এই মুহূর্তে আমরা এখন ভাইয়াদের মূলত কবুতরের সেটআপে ফুল সেটআপের একটা ভিউ আপনাদের শেয়ার করব। এগুলো কি জাস্ট মেলগুলো ভাইয়া?
এখানে মেল, এই পাশে ফিমেল থাকে।
এই দেখেন মেলগুলো দেখেন, এখানে কত পিস আছে ভাইয়া মেল কবুতর?
এখানে এই খাঁচা থাকে 68 পিস,
68 পিস মেল কবুতর।
66 পিস, আর এই খাঁচা থাকে 68 পিস।
তবে এখান থেকে আপনারা কিছু শিখতে পারেন আর না পারেন, কিছু পুরান কবুতরের নাম জাত সম্পর্কে ধারণা নিতে পারবেন। যেমন আমি একটা প্রশ্ন করি ভাই, এটা কি কবুতর?
এটা সবুজ গোলা কবুতর, এখন তো সবাই সিলভার বলে, কিন্তু এই কবুতরটার জেনারেশন আসছে ক্যাপ্টেন স্বপন ভাইয়ের ব্লাড লাইন থেকে।
জি,
এটা আমি ফরিদাবাদ রানার থেকে একটা নর বাচ্চা পাইছিলাম, ওর থেকে ওই নরের বাচ্চা এটা। আর ওই নরটা ছিল স্বপন ভাইয়ের আর কি ব্লাড লাইনের।
এটা কি সরাসরি ক্যাপ্টেন স্বপন সাহেবের কবুতরের লাইন এটা আর কি, জাত জেনারেশন, ওনার কবুতর দিয়ে করা এটা মূলত
জি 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 জি, ওনার কবুতরের বাচ্চার বাচ্চা, রক্ত, হ্যাঁ ব্লাডটা ওই ওনার কবুতর।
বাচ্চা, হ্যাঁ আর কি রক্ত, এক কথা বলা চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো মূলত আপনার কাছে এই কোয়ালিটি যেগুলো আছে সব কি একই জাতের?
না না, এরা দুই ভাই, এরা দুই ভাই আর একটা বোন আছে, এই তিনটাই।
আচ্ছা আচ্ছা, এই জাস্ট তিনটাই?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। এগুলা ভাইয়া কি এ পর্যন্ত কি কোনো পাল্লা টাল্লা করছেন?
ও পাল্লা করা আছে।
ও পিছনেরটা?
হ্যাঁ হ্যাঁ, ও একটু ঘাড় বাঁকা হয়ে গেছিল, ওই জন্য ওকে আর ছাড়িনি, বাট ও পাল্লা করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কেমন রেজাল্ট কেমন আপনার?
আর ওর বোনও পাল্লা করা আছে, ওর বোনটাও এখানে আছে, বোনটা সবাই।
এই কবুতরগুলোর রেজাল্ট কেমন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই কবুতরগুলোর রেজাল্ট কেমন আপনার?
এরা গত বছরের আগের বছর আমার এই 60 কিলো পাল্লা করা আছে, ইলিয়টগঞ্জ পার করে পাল্লা করা আছে আমার।
আচ্ছা, কয় সাইড পাল্লা করছিলেন আপনার?
এটা আমি বেশি দূর যাইতে পারিনি, আমার একটু শারীরিক সমস্যার কারণে আমি এই মাধবদী পর্যন্ত গেছিলাম, আপনার নরসিংদী মাধবদী।
জি, ও আচ্ছা আচ্ছা, জি,
এরপর আর আমি নিজে অসুস্থ হয়ে যাওয়ার পর আর যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা। তো আমি দেখতেছি ভাই আপনারা কিছু কালারিং কবুতরও পালন করেন। আসলে কালারিং কবুতর
হ্যাঁ, কালারিং এর অনেক শখ আমার অনেক আগে থেকেই।
তাই না? এই যে গররা, এটা তো ফুল ফ্রেশ কবুতর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুল ফ্রেশ। এটার মাটা হলো যশা, আর বাবা ছিল কালো গররা, ওখান থেকে ধরেছে, ওইটা আসছে।
আচ্ছা আচ্ছা, এটা থেকে মিক্সড হয়ে আসছে এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এখানে ভাইয়াদের অনেক পুরান পুরান কবুতর আছে, মূলত আপনারা ওনাদের অভিজ্ঞতা শুনলেন।
এটা আমার অনেক পুরনো লাইন।
এটা একটু ধরেন কবুতরটা, যেহেতু ধরছেন কবুতরটা আদা চলে আসছিল।
হ্যাঁ, ধরতে তো না গাড়ি কবুতর ধরি কম।
হ্যাঁ,
এটা আমার সাপচিলা জাত একটা, সবুজ সাপচিলা, এটা আমার অনেক পুরনো লাইন, হালকা লাল গিয়ে থাকে, অনেক পুরনো এটা আমার।
সামান্য লাল গিয়ার না? হ্যাঁ, এগুলো উড়ে কেমন সময় ভাই আবার?
এগুলি ব্লাডটা আমার কাছে প্রায় 2000 সালের থেকে আছে।
মানে 25 বছর, 25 বছর।
অলমোস্ট 25 বছর।
হ্যাঁ
মাশাআল্লাহ, 25 বছর ধরে দেখেন কবুতরের জাত জেনারেশন ধরে রাখছে।
হ্যাঁ, ওর মানে যেটা নানি এই 3-4 দিন আগে জবাই করছি, মানে বুড়ো হয়ে বার্ধক্য পেয়ে গেছে।
ওটার বয়স কত ছিল?
ওটার বয়স প্রায় 20-এর কাছাকাছি ছিল।
ওরে অনেক সময় আর কি, এক কথা ওটা শেষ আর কি, এক্সপায়ার ডেট শেষ।
ও হ্যাঁ, 25 বছর যেহেতু ও 20-এর কাছাকাছি ছিল।
এক্সপায়ার ডেট শেষ। তো দেখলেন আপনারা কবুতর দেখেন মিনিমাম 25 বছর ধরে পালন করতেছে এক জাতের কবুতরই ভাইয়ারা, ঠিক আছে?
ও হ্যাঁ, এই ওর চোখে একটু বাড়ে কমে বাড়ে কমে।
ডিফারেন্ট, হ্যাঁ, এটা zooming zoom out, zooming zoom out টাইপের চোখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিছু মাদি কবুতর দেখি এখান থেকে। তো মাদি কবুতর আমরা ভাইয়াদের কাছ থেকে অবশ্যই কিছু টিপস আপনাদের মাঝে শেয়ার করব। মূলত সবাই তো কবুতর নিয়ে চর্চা করেন, নতুন যারা আছেন তাদের জন্য ভিডিওটা অনেক আকর্ষণীয় হবে আশা করি। ভাই এইটা কি কবুতর ভাইয়া? এই যেটা
এটা এই গলালাল কবুতর।
গলাল।
হ্যাঁ, এটা বাবা খরা ছিল, এরা সব বোন।
আচ্ছা আচ্ছা,
এই যে
এটা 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 কি একই জাতের নাকি?
না ও না, এই যে এই যে এটা, তারপরে ওই যে ওটা, সব এক বোন, এরা 5টা বোন আছে।
এরা একই জাতের? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা নাকি?
এই একটা, হ্যাঁ, এরপরে এই যে একটা, এটা 60 তোলা ছাড়া আছে, এটা সিলেও আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ও তো সব থেকে ডিফারেন্ট, সব থেকে ডিফারেন্ট দেখছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
টুর্নামেন্টে আসা কবুতর অনেক লক্ষ্মী আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, টুর্নামেন্ট আসা।
দেখেন ও সব থেকে আলাদা, ও মানে সব থেকে সিনিয়র বোনদের মধ্যে।
ও হ্যাঁ, বোনদের মধ্যে সবচেয়ে বড়।
ওর দেখলে বোঝা যাচ্ছে ও একটু সিনিয়র টাইপের, আর এগুলো একটু অ্যাডাল্ট টাইপ আর কি, ইয়াং।
ওরাও এর মানে দুইটা ইয়াং, আর বাকি তিনটা হলো 2 বছর হয়েছে বয়স।
জি, এটা কি কবুতর ভাইয়া?
এটাও আমার একটা পুরোনো লাইন, ওই যে এটা আমার একটা সিলভার লাইনের লাইন।
জি, সবুজ গলা কবুতর।
হ্যাঁ, এর দাদাও এখানে আছে। এই লাইনটাই আমি যখন ওই যে তার আগে ভিডিওতে বলছিলাম যে আমার 13 সাল থেকে আমার একটা লাইন আমি করতেছি, এই সে 13 সালের এই লাইনটা, এটাকে আমি সেদিন আমার ভাইকে দুষ্টামি করে বলছি, আমি এর নাম দিছি হক জাত।
আচ্ছা, বিডারে। জি জি, আচ্ছা আচ্ছা, হক।
হক জাত, হ্যাঁ হক জাত।
এটার
কেন, আমার এক ফ্রেন্ড আছে, একটু সিনিয়র ফ্রেন্ড, ওনার নাম, ওনাকে হক ভাই বলি, ওনার নাম হক, ফজলুল হক।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার থেকে এটার মেইন নটটা নেয়া, হ্যাঁ উনি দিছিলেন আর কি।
কালেক্ট করা,
পরে আবার ওনারটা, হ্যাঁ আমি ওনারটা ওনাকে আবার দিয়ে দিছিলাম, ওইখান থেকে আমার এই লাইনটা শুরু।
মূলত ওনার নামে নামকরণ করে দিলেন। আচ্ছা, জি
তো এটা 13 সাল থেকে করা। এর মেইন যে ব্লাডটা, ওইটার হক ভাইয়ের যে নরের ফার্স্ট যে কবুতরটা আমার ঘরে বাচ্চা, ওইটা আছে, ওইটা দেখালে আপনি বুঝতে পারবেন।
জি,
তো এইটা একটা ইয়ে আছে, এই লাইনগুলি আমার সব,
আচ্ছা, এগুলোর রেজাল্ট কেমন দিচ্ছে আপনার বাসা ভাইয়া?
এই যে সব একই লাইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রেজাল্ট দিচ্ছে বলেই তো আমি এগুলো রাখছি, এবং খুব আমার খুবই এও 60 কিলো ছাড় আছে আমার, মানে আমার এগুলি খুব ভালো রেজাল্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা,
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়ার কবুতর তো শুনতেই পারলেন। তো ভাইয়ারা বাজির রেকর্ড কি আছে ভাই আপনার বাসার?
এই যে এটা বাসার
বা এই কবুতর একটু দেখান ভাইয়া, কবুতর দেখান, একটু ইউনিক টাইপ কবুতরটা মাশাআল্লাহ। এই কবুতরটা একটু দেখাই, হ্যাঁ
বাজি রেকর্ডের তো অভাব নেই আমাদের
কবুতরটা আমরা দেখাই, পরে বাজির ব্যাপারে আলাপ করতেছি। দেখেন মাশাআল্লাহ, এটা ওদের জেনারেশনেরই সেম কবুতর, দেখেন মাশাআল্লাহ।
জেনারেশনে। হ্যাঁ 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 হ্যাঁ, এও ছাড়া, এও ছাড়া, হ্যাঁ পাল্লা করা।
তবে এ সব থেকে আলাদা, অনিও ছাড়া পাল্লা করা নাকি? আচ্ছা ভাই, এবার বাজির রেকর্ড একটু বলেন ভাই, আপনি বাজি খেলার হিস্ট্রিটা একটু শেয়ার।
বাজি খেলার রেকর্ড হলো যেটা জামান ভাই থেকে বাজি শুরু হয়েছে সেই আপনার, আমি তো অনেক ছোট ছিলাম, তা আমার খালি স্মরণের ওটাই আছে, সেলিম ভাইয়ের সাথে 84 সালে খেলছিল, তখন আমার প্রায় 10-11 বছর বয়স, ওইটা আমার মনে আছে।
জি
আর তার আগেও আরেকটা খেলছিলেন রমজান ভাইয়ের সাথে, ওইটাও মনে ওই সময়ই হবে, ওই কই যেন থাকে কসাইটুলি, ওইটা ওই গেমটা আমরা জিতছিলাম এক কবুতরে।
জি, আচ্ছা কষাই টলি। আচ্ছা,
আর সেলিম ভাইয়ের সাথে তো ওইটা তো জিদাজিদি, কিন্তু সে ভৈরব ছেড়ে আসছিল, ওইখানে কবুতর কারোই আসেনি, ভৈরব ছেড়ে আসে তখন 84 সাল।
ভৈরব থেকে কবুতর ছাড়ছে, এটা কত সালের কথা হবে ভাই? 84 সাল।
হ্যাঁ,
বাবা, শুনতেই তো পারলেন।
লালবাগি সেলিম ভাই।
লালবাগি সেলিম ভাই, খাজে ধনি সেলিম, খাজে সেলিম, যাই বেজি সেলিম, হ্যাঁ বেজি, তখন তো বেজি সেলিম তো না তখন, কিন্তু আমাদের সাথে ভাইয়ের সাথে খুবই ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, খুবই ভালো বন্ধু ছিল।
হ্যাঁ হ্যাঁ, বেজি সেলিম, বেজি সেলিম সাহেব। হ্যাঁ, যাক, এখন তো সবাই চিনে। যাক, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক, আমরা সবাই দোয়া করি তার জন্য, যেহেতু সে একজন কবুতর জগতে খুব ভালো একজন পালক ছিল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ খুবই খুবই মানে ইয়ে।
হ্যাঁ, এই আর কি।
আর একদম আমার হাতে দুইটা গেম খেলছিলাম, একটা হলো কাজীপাড়া আলমগীর ওই মিরপুরের, প্লাস ও সাথে হলো রিঙ্কু ভাই ছিল, রিঙ্কু ভাইয়ের সাথে কবুতরগুলো ছাড়ছিল।
জি, আমাদের মিরপুরের আলমগীর ভাই। জি
আর সেকেন্ড আমি ছাড়ছিলাম কালাচাঁদপুর বাবুর সাথে, ওই গেমটা আমার অবশ্য আমি জিততে পারিনি, ও জিতছিল।
জি জি। আচ্ছা ভাইয়া, আপনার এই বাসা থেকে আপনার ভাই আপনি সহ মোটামুটি কতগুলা গেমে পর্যন্ত হিস্ট্রি হয়েছে?
15-16টা হবে,
এর মধ্যে উইন কতগুলা ছিলেন আপনি?
50-50।
50-50 না? আচ্ছা, তো ঠিক আছে, অবশ্যই আপনারা জানাবেন।
আমরা বিজু ভাইয়ের সাথে খেলছিলাম 2000 সালে, ওই গেমটা অবশ্য লুজ হয়েছে, বাট খাকি এই যে ইয়ের সংসদ ভবনে বিজু ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খাকি খাকি, জি জি, বুঝতে পারছি। বিজু সাহেব, হ্যাঁ হ্যাঁ, বিজু সাহেব আমাদের মিরপুরের অনেক বন্ধু বান্ধব তার আর কি, আমাদের সিনিয়র যারা।
হ্যাঁ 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 হ্যাঁ। আমরা আরেকটা গেম খেলছিলাম, ওটা হলো আপনার 96 সালে, আপনার আলাল ভাইয়ের ভাই পাল, হ্যাঁ ওনার ভাইয়ের সাথে উনিও সাথে ছিলেন, ওই গেমটা আমরা উইন করছিলাম।
আচ্ছা, পাঙ্কিয়ালাল সাহেব, জি জি,
আরেকটা গেম খেলছিলাম, ওইটাও 96 সালেই, ওটা হলো নারায়ণগঞ্জের, ওটাও ভাইয়ের ফ্রেন্ড আক্তার ভাই, ওই গেমটা আবার লুজ হয়েছিল, মানে ওটা ড্র হয়ে যেত, কবুতরটা নামতেছে, ওই ইন the mean time বাজে নিয়ে গেছে, বাজে নিয়ে গেছে গিয়া,
আচ্ছা আচ্ছা, বাজে মারছে। হ্যাঁ হ্যাঁ, এটা সমস্যা, এটা কমন প্রবলেম যে
মানে এত আফসোস, মানে একদম মিডিয়াম হাইটে চলে আসছে, কোথেকে এক বাজ এসে একদম সাথে সাথে ধরে নিয়ে চলে গেছে, মানে খুবই আফসোস, মানে হ্যাঁ।
এটা আফসোস ছাড়া কিছু করার নেই। ভাইয়া, আমরা কবুতর জাস্ট দেখলাম, আমরা জাস্ট ওই যে চিলা কবুতর একটু দেখালাম, এই যে টুইটার, হ্যাঁ, এটাতে মূলত কি চিলা বলেন?
এটা তো আমি জানি ক্রেচিলা বলে, এটা ওই যে আমার বড় ভাই, ও 11টা বাচ্চা কিনছিল, সব চুইঠাল।
জি,
ওর সাথে না না বিভিন্ন আছে, আমি দেখাইতেছি।
এই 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 জাতের কবুতরই মিক্সড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এর মধ্যে এটা আসছে,
দেখেন এগুলো উড়ে কেমন সময়, কত সময় তাও একটা আইডিয়া।
এটা আলহামদুলিল্লাহ অনেক উড়ে। মানে এখন তো আচ্ছা যাই হোক, যেমন গতকালকে প্রায় 2 ঘন্টা প্লাস উঠছে, আজকে উঠছে।
এই কবুতর নাকি হাই ফ্লাইং কবুতর?
হ্যাঁ, হাই ফ্লাই।
আমাদের দেশীয় কবুতর তো না এটা,
না না, এটা ক্রে কবুতর বলে, ইন্দোনেশিয়ান ক্রে।
ইন্দোনেশিয়ান। এটার সাথে পেয়ার নাই আপনাদের কাছে?
হ্যাঁ না না, আমি সিঙ্গেল বাচ্চা পাইছি। এই যে আমি বলি, ও সব চুইঠাল কিন্তু, এই যে লাল দম, এটাও কিনছিল, এটাও মাশাআল্লাহ ভালো উড়ে।
আচ্ছা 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 আচ্ছা, বড় হয়ে গেছে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, সব এক পাঠা।
দেখেন লাল দম কবুতর, এগুলো মূলত ফেন্সি কোয়ালিটির কবুতর না, এখন গিরিবাজের সাথে উঠতেছে আর কি।
এটা ল্যাস সব লাল হয়ে যাবে একটা টাইমে, ফ্যান্সি করে, কিন্তু খুব ভালো ইয়ে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গররাও আছে ভাইয়াদের বাসায় কিন্তু মাশাআল্লাহ প্রচুর মোসালদম।
এই গড়াটা ওই লটে ছিল, ওর সাথে চুইঠাল ছিল, ওইটা আবার অনেক ফ্লাই করতো। ওইটা মানে বৃষ্টির দিন ছাড়ছিলাম তো, মেঘে চলে গেছে, আর আসেনি এর সাথেটা।
জি জি, এটা একটু ঘুরান তবে পিছনের সাইড একটু দেখান তো। আমি একটা জিনিস ফলো করবো, সেটা হচ্ছে এই যে পিছনের র্যাক, গররার যে র্যাকটা, এই যে এই দুইটা জিনিস, এটা কিন্তু অনেক আর কি ওরে ভেরিফাই করে রিয়েলিটির ব্যাপারটা, ও কতটুকু অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কিন্তু এই পার্টটা ছিল না, তখন ফ্রেশ ছিল, এটা ফ্রেশ ছিল, এটা লাস্টে আবার কেন যেন কালো বের হয়ে গেছে, প্রথম কিন্তু ফ্রেশ ছিল।
হ্যাঁ হ্যাঁ, কালো হয়ে গেছে, এটা হয়, আবার দেখবেন এক সময় সাদা হয়ে গেছে, এরকমই ব্যাপারটা। তো ভাইয়া এগুলো উড়ার খাঁচার মধ্যে সব নরগুলা, এগুলো কি মাদি?
এগুলি সব আমার, হ্যাঁ সব ওর এগুলি। এটা মিক্স আছে, এটা হলো লাস্টের বাচ্চাগুলো।
না, আমি এখান থেকে একটা কবুতর দেখাবো, যে আপনার মাকড়া কবুতরগুলো একটু দেখান, মুসলদম, যেটা না দেখাইলেই না।
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা, একটু লেস ফাটা বেরিয়েছে, বাট কিন্তু ভালো রে, খুব ভালো, নজরও ভালো।
হ্যাঁ, এগুলো কিন্তু সাইজ একেবারে দোয়েল পাখির মতো সাইজ, পিচ্চি সাইজ।
হ্যাঁ,
হ্যাঁ, তবে অনেক চোখে লাগার মতো কবুতর মাশাআল্লাহ।
ওরা তিনটা আছে,
এটার সাথে সাথে নটটা একটু দেখান। এদের কি লেজ ফাটা? এটা কি কমন?
লেজ ফাটা হয়। হ্যাঁ, ওর বাবার থেকে, মানে বাবার না, বাবার মার দাদি, দাদিটা ওই ছাদে আছে।
বাবাটা কি লেজ ফাটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নর বাচ্চা মনে হয় নাকি না মাদি?
এটা মাদি, এটাও মাদি বাচ্চা।
মাদি বাচ্চা।
না, তিনটাই মাদি হয়েছে।
এগুলো কি দশক কমপ্লিট হয়েছে?
না, এই হচ্ছে কানি পাক,
কানির পাক। ভাইয়া একটা জিনিস ভালো লাগলো আমার কাছে, এই কবুতরগুলো সাইজ একেবারে ছোট ছোট। হ্যাঁ, আপনার উড়ে ভালো না এই কবুতরগুলো?
কিন্তু বিয়ে করে ভালো। হুম হুম।
আপনার ওই যে কি বলে ওই ঘুঘু আছে না, ঘুঘু, ঘুঘু টাইপ, ঘুঘু টাইপ সাইজ।
এই যে না না, এটাও কানি দম হয়েছে, কিন্তু এটাও একই জাতে, এটা তিনটা, এই যে সাতটা, ওর বাবা মা আছে সাতশো।
এটা ফ্রেশ দম। ও আচ্ছা আচ্ছা, এটা সাপ চোখ, সাপ চোখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
এগুলো কেমন সময় উড়ে আপনাদের বাসায় ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো
কালারিং কবুতর হিসাবে মোটামুটি ভালো উড়ে না?
ভালো ভালো। আমার এখানে কালারিং কবুতর যা যেগুলি আছে সবগুলি মাশাআল্লাহ খুব ভালো।
জি আচ্ছা, তো ভাইয়া এখানে কি নর্মাদি একসাথে আছে?
দেখাইতেছে এক মিনিট, এটা ঘোড়া নিয়ে, এটা একটু ঘোড়া নিয়ে আমি একটু।
আচ্ছা এই, আচ্ছা আচ্ছা, কবুতর ঢুকবে?
হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়।
লাল গিয়ারের কবুতর, ও খাঁচা ঢুকবে, ওর জন্য অপেক্ষা, যাক ঢুকছে। তো আমরা এই খাঁচা দিয়ে শুরু করি নাকি ভাইয়া?
হ্যাঁ শিওর, হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া বললেন, বড় ভাই আমাকে বলছে মূলত এই কবুতরটা আপনাদের পাল্লা করা নাকি?
হ্যাঁ, লাল গ্যাস এটা পাল্লা করা।
এটা এটা আমার
গ্যাসুলিটা? হ্যাঁ, গ্যাসুলি কবুতরটা।
অনেক দিন আগে, অনেক দিন আগে।
অনেক আগে, এটা আমার 11 সালের কবুতর বাচ্চা।
11 সালের ঘরের বাচ্চা।
হ্যাঁ এটা আমি সাজ্জাদের থেকে নিয়েছিলাম, সাজ্জাদ একরাম, ওর থেকে এক জোড়া বাচ্চা নিয়েছিলাম, এটা প্যারেন্টস ওর কাছে ছিল।
জি জি জি।
তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, মানে দুইটা ভাই ছিল, ওই ভাইটা একটু একটু কম উঠতো, কিন্তু এটা সবসময় মানে একবার বাজার থেকেও বা এটা আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এটা তো অনেক বয়স, 12-13 বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ ভালো বয়স হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ, ওই যে ওর দুইটা মেয়ে আছে ওইখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক
এইটাও একটা কবুতর, এর বাবা একজনের বাসায় ইয়ে থেকে আসছে আর কি, সিলের কবুতর।
দেখেন মাশাআল্লাহ, দেখেন
ওর বাবার আনসান পুরো তোতা ফেজের।
আমরা এই কবুতরগুলা শর্টসে আপনাদের দেখাবো, ক্যামেরায় হয়তো বা এইভাবে আসতেছে না চোখ, আমি দেখাবো শর্টস। কিছু কিছু কবুতর এই বাসা থেকে বাছাইকৃত আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাক ভাইয়া, আমরা এই খাঁচা থেকে কবুতর দেখাই।
হ্যাঁ
কালারিং কয়েকটা দেখাইছি। কালারিং কবুতর আসলে সব খাঁচার থেকে সব বাসা থেকে দেখানো হয় না, এখানে অনেক কোয়ালিটি সম্পূর্ণ মনে হলো যার কারণে দেখাইলাম। হ্যাঁ, আর এই যে কবুতরটা দেখবো যেটা অনেক আনকমন, এরকম কবুতর আপনারা দেখছেন কিনা আমি জানি না।
হুম,
এটা সাপচিরা কবুতর না?
সাপচিলা কবুতর, এটা আমার অনেক পুরনো রাত।
দেখেন
ওর নানা 20 বছর বয়সে মারা গেছে আমার বাসায়।
আপনার বাসায় ওর ফেদারটা একটু বের করেন ভাই, এটা কিন্তু সব থেকে আলাদা, ইউনিক।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এইসব কবুতর ভাই আর কি বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যায় না, এটা বাইরে হয়ে গেছে হঠাৎ, তাই না?
এক্স্যাক্টলি।
আনকমন, এটা আল্লাহ পাকের দান।
হ্যাঁ হ্যাঁ,
কেন আগের ভাই বোন একটা এরকম হয় না, স্পেস আর পুরোপুরি ফরচুনেটলি এটা এরকম হয়েছে।
না না, ও আর কি এটা আনফরচুনেট। হ্যাঁ হ্যাঁ, এই আর কি। তো যাক, এখানে মোটামুটি অনেক কবুতর আছে ভাইয়াদের। খাকি কবুতর গুলো ভাইয়ারা বললেন ভাইয়া, হ্যাঁ খাকি কবুতর গুলো একটু দেখান।
আমার অনেক পুরনো জাত এই খাকি,
পুরানো জাত হচ্ছে যে গোল্লা, আমাদের রিয়েল পুরোনো জাত, রিয়েল পুরোনো জাত।
হ্যাঁ ভাইয়াদের বাসার এখন কিছু পুরনো কবুতর আমরা দেখবো।
এগুলো আমার অনেক আগের। বেসিক্যালি এটা যে পরদাদা, এটা আমার প্রায় 2002-3 সালের দিকে আমার কালেক্ট করা।
জি জি, আচ্ছা জি,
নারায়ণগঞ্জ একটা জাগোলা ছিল, আমি কাপ্তান বাজার থেকে প্রায় 10-15টা কবুতর কিনছিলাম বাজার থেকে, বাজারের ভিতর থেকে।
হাটা থেকে? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ওই মূলত বাজার থেকে বেশি মানুষ কিন্তু কবুতর।
হ্যাঁ, তো তখন মানে এটা হয়েছে, আমি তখন আমার তো <clears throat> নবপুরে দোকান ছিল, তো লাঞ্চের পর একটু ঘুম আসতো, অলস দুপুর, আমি বললাম কি করি, তখন কাপ্তান বাজার চলে যেতাম।
জি আচ্ছা আচ্ছা, সময় পাস করতেন।
তো গিয়ে দেখা যায় হ্যাঁ সময়, তো হঠাৎ করে আমি যাওয়ার পর মোতালেব করে একটা দোকানদার ছিল, ও দেখে একটা লট আনছে নারায়ণগঞ্জ থেকে। তোরে বললাম যে এগুলি কি অবস্থা, কয় এগুলি আনছি ভাই, আপনি নিলে নিতে পারেন। তো ওখান থেকে আমি প্রায় 10টা 15টা কবুতর সিলেক্ট করছি, প্রায় খরাগোলা জাগগোল্লা, একটা জাগগোল্লা ছিল, একটা কালদম ছিল, বাকি সব খরাগোলা ছিল।
আচ্ছা,
তো ওই জাগগোলা নটটা আমি আর বাসায় চেনাই নি, ওইটাতে বাচ্চা নেওয়া শুরু করছি। এরপরে এই যে এই জেনারেশনটা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক।
এই জেনারেশনটা হয়েছে, এগুলোর রেজাল্ট কেমন ভাই আপনার বাসায়?
আমি ওই নটটা থেকে একটা বাগা চুইঠাল মাদি মিলাইছিলাম।
সারা ছুটটায় আপনি আপনার মতো করে পেয়ার করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাগা চুইঠাল মাদি বের করতাম।
ওই চুটিয়ালের ওই ঝুটি চলে আসছে, কিন্তু জাগগোলা এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা নর কবুতর, তো অনেক বয়স কবুতর তো তাহলে আর কি, নাক টাক মোটা হয় আর কি, চোখ চোখ টোক ভাঁজ করা এরকম মনে হয়।
নর কবুতর না, বয়স বেশি না, কিন্তু ওর জেনারেশনটা এরকম। ও 21 সালের বাচ্চা। হ্যাঁ, নাক টাক মোটা হয়। হ্যাঁ, ও 21 সালের বাচ্চা।
21 সালের বাচ্চা, কিন্তু দেখে তো মনে হয় 10 বছর ম্যাক্সিমাম বয়স এরকম লাগে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আপনার ওই যে খাকি কবুতর গুলো একটু দেখান এখন।
ওই যে, হ্যাঁ
এই যে ভাইয়াদের খাকি, মূলত মোজা পায়ের খাকি গুলো না ভাইয়া,
হ্যাঁ দেখাচ্ছি।
মোজা চুরি, মোজা চুরি ছাড়া একই আসবে, জেনারেশন এক।
একই জেনারেশনের তো ঘুরে
এই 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 যে দেখো চুরি ছাড়া মোজা ছাড়া একই
মেইন খাকি। হ্যাঁ, বুড়া মাদিটা কই,
একই জাত না?
যে সেম জেনারেশন, একই বাবা মার বাচ্চা।
আচ্ছা ভাইয়ের খাকিগুলো একটু দেখান।
বুড়া মাদিটা কই
বুড়ো মাদিরা তো
ছাড়লাম যে,
ওই উপরে কোন একটা আছে, ওটা নাকি? এটা কি লাল লাল খাকি টাইপের?
এইটাই আমার মেইন মাদি। হ্যাঁ, না এটা একদম সবচেয়ে মেইন না, মানে এটা এই ছাদে এই বাসায়
এটাই হচ্ছে আপনার ব্রিডার,
এই এখনের যে ঘাটি আছে
এখনকার মধ্যে আর কি খাকির মধ্যে সবচেয়ে বুড়ো।
বর্তমানে মেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, এই কবুতরটা এখনো সমান তালে উঠতেছে।
এটাও 15-16 বছর বয়স হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখনো সমানতালে উড়ে এবং এখনো ব্রিডিং করে।
আচ্ছা, আর এমনি পাল্লা টাল্লা করছেন এইগুলোরে?
এটা পাল্লা করা আগে।
আর এই খাকিগুলোর রেজাল্ট বলেন তবে একটু।
আলহামদুলিল্লাহ, এটা আমি গত 24 সালে বললাম না, 10টা খাকি টুর্নামেন্টে দিয়েছিলাম, 10টা 10টাই আসছে, 10টা 10টাই আসছে আলহামদুলিল্লাহ।
10টা 10টাই কত কিলো থেকে আসছে এটা?
ও 55 কিলো থেকে, 51 কিলো থেকে, সরি, না একটা করেনি।
কোনো বিট্রে করে না এই খাকি না? খাকি দেয় ফাঁকি সবাই বলে, এই যে দেখেন ভাইয়াদের খাকি কোনো ফাঁকি দেয় না। আসলে খাকি তো সব এক না, জাতের ব্যাপার আছে,
এই যে এটা আবার বাবার মতো এসে এখানে নর আছে বাপাটা, ওটাও আমার উঠতো, ওটা বন্ধ করেছি। এটা হলো মেয়ে, ওই যে এখন যে মাটিটা ধরছি, হ্যাঁ হ্যাঁ, ওর মেয়ে
ওই সেম জেনারেশন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এইগুলোর মধ্যে মনে হয় পূর্বে লাল খাকি আছে নাকি?
লাল খাকি ছিল, রাইট।
লাল খাকির একটা আর কি ওদের ভিতরে একটা কালার আছে আর কি, মিশ্রণ আছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে একটা উড়ে আসলো ওদের জাতি,
এটা হলো এখন যে মাদি, ওর ছেলে,
ওর মেয়ে, ওর ছেলে
দেখেন কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, দেখেন হাঁপাইতেছে।
এরও বয়স 12 বছর হয়ে গেছে।
ও মনে হয় নামলো এখন না, ওই তখন উড়েছিলেন এখন।
এখন নামলো সকাল ওই 6টা বাজে ছাড়ছি, এখন নামছে
এই এখন নাম
আচ্ছা আচ্ছা আচ্ছা,
10টা বাজে নাকি আরো বেশি,
না, 8:45 বাজে,
ও তো অলমোস্ট 3 ঘন্টা প্লাস উঠলো
9:15 বাজে, সরি।
3 ঘন্টা প্লাস উঠলো, সিঙ্গেল সিঙ্গেল উড়ে এরকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তার মানে খাকি উড়তিও চরম, অনেক উড়তি না, অনেক উড়তি কবুতর।
এই যে একই ব্লাড লাইন, অনেক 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 অনেক। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন আমরা এক টান একটু কবুতরগুলো আপনাদের শো করি।
আপনি এই খাকির ব্লাড লাইন আরেকটা ছাদে যাবেন, গেলে পাবেন।
ও এত উঠছে হাতে করে
কোন ছাদ?
হ্যাঁ, ওই আমার পরে যে ছাদে যাবেন,
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন খাকি কোয়ালিটি দেখছেন ভাইয়া, এগুলো সব হোম ব্রিড আপনার খাকি না?
কোনো শক্তি নেই আর। আপনি দরজা খুলে
সব আমার ম্যাক্সিমাম আমি কবুতর হোম ব্রিড, মানে 99%ই আমার ঘরের বাচ্চা।
গররা দেখছেন, গররা দেখেন কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। আসলে কবুতর ভাইয়াদের বাসায় প্রচুর পরিমাণ কবুতর আছে, আমি সব কবুতর তো দেখা শেষ করতে পারবো না, তবে কোয়ালিটি সম্পূর্ণ যেগুলো সেই কবুতরগুলো আগে আগে দেখাইতেছি এই আর কি।